নমস্কার প্রিয় দর্শক বন্ধু, বশীকরণ জগতে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আপনাদের একটি শক্তিশালী বশীকরণ টোটকা দেব, যেটি আপনি দূর থেকে করতে পারবেন। এই টোটকাটি কলার মাধ্যমে করা হয়ে থাকে। তো সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। তো বিগত 2.5-3 মাস ধরে আমি আমার চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড দিতে পারিনি। তো আমি শারীরিকভাবে খুবই অসুস্থ ছিলাম, আমার পক্স হয়েছিল এবং সেই পক্সের ট্রিটমেন্ট ঠিকমতো না হওয়ার জন্য সারা শরীরে রস জমে গেছিলো এবং রস জমে যাওয়ার কারণে আমার বাম হাতটা আমি তুলতে পারছিলাম না। তো বর্তমান 70% রিকভার হয়েছি, এখনও 30% রিকভার হতে বাকি। তো আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে আমি দ্রুত রিকভার হতে পারি। তো যারা স্পেশালি তন্ত্রমন্ত্র শিখতে চাইছেন তারা আমার যে তন্ত্র পাওয়ার চ্যানেল রয়েছে সেই চ্যানেলে আপনারা মেম্বারশিপ নিলে সেখান থেকে সমস্ত বিদ্যা শিখতে পারবেন। তো এখন আমি আপনাদের সামনে বশীকরণ টোটকাটি উপস্থাপন করতে চলেছি। এই টোটকাটি অব্যর্থভাবে কার্যকরী। আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন এবং তাকে যদি বশীকরণ করতে চান তাহলে তার জন্য 11 দিন ধরে প্রতিদিন 3টি কলার ওপর, এখানে কলা বলতে আপনাকে কাঁঠালি কলা নিতে হবে, যে কলাগুলো ভগবানকে পুজো দেওয়ার জন্য উৎসর্গ করা হয় এবং যারা জানেন না তারা গুগল সার্চ করলে কাঁঠালি কলার ছবি পেয়ে যাবেন। তো প্রতিদিন 3টি কলার উপর লাল সিঁদুর দিয়ে সেই মেয়েটির নাম লিখুন এবং এই 3টি কলা একটি বাছুরকে খাওয়াবেন। গরুর যে বাছুর হয় সেই বাছুরকে খাওয়াবেন। অবশ্যই মনে রাখবেন, ঘর থেকে বের হওয়ার পর আপনি প্রথম যে বাছুরটিকে দেখতে পাবেন আপনাকে ওই কলা সেই বাছুরটিকে খাওয়াতে হবে। 11 দিন পরে আপনি নিজেই এই টোটকার প্রভাব দেখতে শুরু করবেন। আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। ভিডিও থেকে উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।